আসসালামু আলাইকুম। লেডিস তিন ইঞ্চি হিলের কেডস, এটা কালার দুইটা, রেড কালার আর ব্ল্যাক কালার। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এটা জিপার মডেল, দুই সাইডে চেইন সিস্টেম, কাপড়ের মধ্যে ওয়াশেবল পণ্য। এগুলো খুবই ইউনিক প্রোডাক্ট, ভাইরাল কেডস এগুলা। তো এটা অনেক দিন ধরে চলতেছে, খুব রানিং একটা প্রোডাক্ট, খুবই উন্নত মানের হাই কোয়ালিটির প্রোডাক্ট, একদম লাইট ওয়েট প্রোডাক্ট, তিন ইঞ্চি হিলের মধ্যে। এই টাইপের পণ্যগুলো যারা চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো ম্যাক্সিমাম মডেলের পরে এবং এই সফটের মধ্যে সবাই পরতে পারে, বোরকার সাথে, থ্রি পিসের সাথে, জিন্স প্যান্টের সাথে, সব কিছুর সাথে যায়। তো কালার দুইটা, দুইটা কালারই সুন্দর, একটা হচ্ছে রেড কালার, একটা ব্ল্যাক, হোয়াইট ব্ল্যাক কন্ট্রাস্ট, আর একটা হচ্ছে রেড হোয়াইট কন্ট্রাস্ট। খুবই ইউনিক, দুই সাইডে চেন, চেনটা দুই সাইডে খোলা যায়। তো টোটাল ইউনিক প্রোডাক্ট, এগুলো ওয়াশেবল পণ্য। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এই যে আরেকটা কালার দেখাচ্ছে, এই কালারটা হচ্ছে রেড কালার, খুবই ইউনিক, ডিফারেন্স কিছু পণ্য। এগুলা ভাইরাল কেস সবসময় আমাদের কাছে থাকে না, যখন আমাদের কাছে আসে তখন আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি ব্যতিক্রম কিছু পণ্য। এগুলো কাপড়ের মধ্যে ওয়াশেবল পণ্য, খুবই উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য, সফটের মধ্যে হিডেন হিলের তিন ইঞ্চি হিল, ভিতরে এটা হিল আছে, তো ডিফারেন্স কিছু পণ্য। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, আর ডেলিভারি দেওয়া হয় কুরিয়ারের মাধ্যমে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো আমরা ডেলিভারি চার্জটা আগে নেই, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তাছাড়া যদি আপনাদের কাছে কোনো মতামত থাকে যে আপনারা কী টাইপের পণ্য চাচ্ছেন, অবশ্যই আমাকে জানাবেন, আমি ওই টাইপের পণ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।